এত দিচ্ছে কেন? বললাম 10 টাকা।
ওই ডিমের দাম দিয়েছি আপনার।
আল্লাহু আকবার।
এই খোড়া ন্যাংড়া মানুষটা দেখে।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি চাল পয়সা তুলছেন?
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি উত্তর দেবীপুর, বসিরহাট কলেজের পা দিকে।
ও উত্তর দেবীপুর তো আমার মামার বাড়ি।
সে গজলটা
ওটা আমি বলছিলাম। আচ্ছা ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই। আচ্ছা বল।
উত্তর দেবীপুর কোথায়?
উত্তর দেবীপুর হাটখোলার ভিতরে।
আটশো ভিতরে। আমার মামার বাড়ি তো ওই সাইড উত্তর দেবীপুর, তাই জিজ্ঞেস করছি।
আমার নাম
আমার মামার বাড়ি উত্তর দেবীপুর মেটো পাড়ায়।
মেটু পাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আউজার চেনেন?
নাম কি বলো? হ্যাঁ,
হ্যাঁ, ওই যাচ্ছে মামা,
আমার বাড়ি হচ্ছে মোল্লাপাড়া,
মোল্লাপাড়া।
কোন জায়গায় বাড়ি?
যেটা হাটতলার ভিতর দিয়ে যে রাস্তার ভিতরে চলে গেছে, ভেতরে মসজিদ আছে জানো,
কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ,
ওই মসজিদের।
কোন জায়গায় তোমার বাড়ি?
আমার বাড়ি উত্তর দেবী।
দেখো
ওখান থেকে এসছেন কখন?
ওই 7টার দিকে বাড়ি।
ও, নামাজ পড়বেন না আজকে তো জুমাবার।
হ্যাঁ, নামাজ পড়বো এখন, এই শনি 12টা 1:50 দিকে বেরিয়ে যাবো।
সকাল থেকে হয়েছে ভালো কিছু?
এই আল্লাহ যা দেশে।
আল্লাহ যা দেশ।
আর ভিখারি মানুষই যে যত দয়া করবে সে ততই পাবে, দয়া করবে না হবে সবই আল্লাহ পাকের রহম।
বিয়ে শাদী করেছেন আপনি?
বিয়ে করেছি,
ছেলেপিলে আছে? আলহামদুলিল্লাহ। কটা ছেলেপিলে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
ও, সকাল থেকে কত টাকা আয় করেছেন এখন?
কত আর হবে, ওই শতখানি টাকা হবে।
বাড়ি তো সবজি টবজি কিনতে হয় না? আমার কাছে কিছু সবজি আছে, না না।
বলছি ভাই, একটা কথা জিজ্ঞাসা করবো,
হ্যাঁ বলো।
আপনি কি ভিডিও করছেন?
হ্যাঁ আমার ভিডিও হচ্ছে এটা। না আপনার যদি অসুবিধা হয় তাহলে না
না না, অসুবিধা না। আপনি ভিডিওটা করছেন কি কোনো চ্যানেল থেকে?
বলছি, গাড়ি আসছে, সাইড করে নেই। আমি মানে রাস্তায় মানে যারা গরিব মানুষ, মানে খোড়া ন্যাংড়া, আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে মানে দেই কিছু, মানে আমার যতটুকু সামর্থ্য ততটুকুই দেই।
না মানে কেন বলছিলাম যে ভিডিও করছো তো, এ যদি কোনো চ্যানেল থেকে হয়, কোনো চ্যানেলের মানে মানুষ কোনো সুবিধা চাইলে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি খুব খুব দুস্থ, খুব গরিব, আমার ভিক্ষে না করলে হিসেবে খাওয়াই না।
হ্যাঁ
বাড়ি আমার বউ একটু অসুস্থ, অসুস্থ বলতে আজকে 2.5 বছর, মানে সুগারের রুগী।
হ্যাঁ
ও একটা সাড়ে আটটা যায়, একটা সাড়ে আটটা যায়, তাও ছাড়েও না, ধরে রাখে, মানে একটা একটা রোগ সবসময় আসতেই রয়েছে। যার ফলে কোনো সুবিধা যদি পাওয়া যেত, সেই কারণে বলছিলাম।
ও দেখি, আপনার তো বাড়ি টাড়ি শুনলাম, যদি আমি সেরকম কিছু করতে পারি চেষ্টা করব।
কারণ আমি নিজে ভিক্ষা করেও,
আমি তো এই চেষ্টা করছি মানুষের জন্য কিছু করার, বুঝলেন?
আমি নিজে ভিক্ষা করেও আমি এ করতে পারছি না, কোনো কুল করতে পারছি না, সমাধান করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ। কি ডিম ডিম দিয়েছে?
হ্যাঁ, এক্ষুনি দিল আপনার সামনে।
ও, ডিমটা বিক্রি করবেন?
নিলে দেবো।
কত নেবেন?
কত দেবে? মনে হচ্ছে হাঁসের ডিম। হ্যাঁ, এটা হাঁসের ডিম।
হাঁসের ডিম কত নেবেন
কত বড় হবে?
বলো, তুমি বলো কত নেবো বলো।
এখন যেরম বিক্রি সেরমই দাও, 10 টাকা দাও।
তা বলো, তুমি বলো কত? 10 টাকা দেবো।
কারণ এর বেশি তো আমি নেওয়ার ক্ষমতা আমার নেই, যেটা ন্যায্য সেটাই নেবো, আমি বেশি নেব। এত দিচ্ছে কেন? বললাম 10 টাকা।
ওই ডিমের দাম দিয়েছি আপনার।
আল্লাহু আকবার। না, আমি সত্যিকারে আমি হয়তো বিক্রি করে খাই, অন্য অন্য ভিখারিরা যেখানে যে সুযোগ পায় সেখানে সে ব্যবসা করে নেয়, আমি তা করি না।
আপনার হ্যাঁ হ্যাঁ,
কারণ কালকে আমার হিসাব দেওয়া লাগবে, আমি এই হিসাবটা দিতে পারবো না।
সে তো
তুই ভিক্ষে করে খাইছিস, তোর একজন একটা জিনিস দিল, সেটা বিক্রি করেছিস দেড়া দামে কি ডবল দামে,
হ্যাঁ, না আমি আপনার খুশি করে দিয়েছি, নেন।
সেটা আপনার ঠিক আছে,
আমি আপনার খুশি করে দিয়েছি। বাড়ি ছেলেপিলে আছে না আপনার?
সেটা আপনার হ্যাঁ।
হ্যাঁ, এই মিহিদানাটুকু আপনার বাচ্চাদের দেবেন। এটা আপনার কাছে রাখেন, পাশ থেকে কারোর কাছ থেকে একটা পেপার নিয়ে ওটা নেবেন,
কীভাবে রাখবো বলেন দিনি?
বুঝতে পেরেছেন? বাচ্চাদের দেবেন।
আচ্ছা, কোলার পেপারই রাখা,
না না, কলার পেপারে রাখেন না, কলার পেপারে নোংরা। কারোর বাড়ি থেকে একটা পেপার নিয়ে নেবেন।
আমার পেটে পেপার থাকে আজ।
উত্তর দেবীপুর কোথায় বলেন? আমি যদি মামার বাড়ি যাই আপনাদের বাড়ির দিকে যাবো একটু দেখা করে।
হ্যাঁ অবশ্যই, আমি তো ওই জন্যই তো বলছিলাম।
আর কোথায় উত্তর দেবীপুর বাড়ি?
উত্তর দেবপুর যে টাউন মসজিদ হাটখোলার উপরে, ওই টাউন মসজিদ সামনে দিয়ে দক্ষিণে চলে যাবা,
হ্যাঁ, হাটখোলার উপরে মসজিদ, ওই ট্রেন লাইনের দিকে, তাই তো?
তেলানি দিকে যেতে হবে না।
ও
খানিক দূর গেলে বলবে এখানে পুরনো মসজিদটা কোন জায়গায়, পুরনো মসজিদই ওখানে তোমার দেখাই দেবে, তুমি ওখানে চলে যাবে।
ও
ওখানে চলে গিয়ে জিজ্ঞাসা করবে যে এরকম প্রতিবন্ধীর বাড়িটা কোনটা, এখানে প্রতিবন্ধী আছে, দুই পা খোড়া, ও একটা ছোট বাচ্চা মতো নিয়ে যাবে, একদম মসজিদের গায়ে বাড়ি আমার।
ও ও ও আচ্ছা ঠিক আছে, আসি, দোয়া করবেন। আমি আবার বাড়ি গিয়ে নামাজ পড়বো। আচ্ছা জুমাবার আপনি নামাজ পড়ে নেবেন, আসছি, দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।